কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো, কুশল মঙ্গল আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি চাই যে আমার সব বন্ধুরা সবসময় ভালো থাকুক, আমি সবসময় চাই, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি একটা মানে এত সুন্দর একটা মুখটা পরিষ্কার রাখা, মুখটা যাতে পরিষ্কার হয়, স্কিনটা একদম সুন্দর হয়ে যায়, মুখটা স্কিনটা এত ভালো থাকবে। এটা হচ্ছে সিজন, এই যে রেনি সিজন চলছে, এটা হচ্ছে রেনি সিজনের টিপস, এটা তোমাদেরকে দিচ্ছি আমি। এত সুন্দর, এত ভালো লাগবে এই টিপসটা, মানে এটা আমি শুরু করেছি মুখে মাখা, আমার ভীষণ ভালো লাগছে, আমি সেই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করছি। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি করে আমি কি করব। খুব ছোট্ট একটা টিপস, কিন্তু এত সুন্দর, স্কিনের জন্য এতটাই ভালো যে তোমরা দেখো, দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমাদের মুখটা তো নর্মালি তো মুখটা পরিষ্কারই থাকে, তবু একবার মুখটা একটু পরিষ্কার করে নিই। আমরা মুখটা পরিষ্কার হবো, এইটার নিয়ম হচ্ছে তিনবার আমি এই যে দুধ, আমার এটা হচ্ছে দুধ, আসে জিনিসগুলোকে দেখিয়ে নিই। দুধ আছে, আচ্ছা এখানে আছে, এই জিনিসও কম লাগবে, দুধ আছে, এখানে আছে আটা, এখানে আছে বেসন, ব্যাস এই হয়ে গেল, আর কিছু লাগবে না। লাগবে আর একটু, আরেকটা জিনিস, এটা হচ্ছে একটু ঘি লাগবে। ঘিটা কিন্তু মানে স্কিনের সবকিছু, ঘিয়ের মধ্যে সবকিছু আছে, ভিটামিন সি আছে, ভিটামিন ডি আছে। গরুর ঘি, গরুর ঘি লাগবে এটা। এটাতে অন্য কোনো, যদিও এখানে ওয়েস্ট বেঙ্গলে মনে হয় গরুর ঘিটাই পাওয়া যায়, মহিষের ঘি পাওয়া যায় বলে জানি না, তবে গরুর ঘিটা পাওয়া যায়। তো গরুর ঘিটা এর মধ্যে একটু দিতে হবে। এবার আমি কি করে দিচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রথমে আমি স্কিনটা, এই যে স্কিনটা আমি পরিষ্কার করব, এই যে দুধ দিয়ে দিয়ে, এই যে এর মধ্যে লাগবে হচ্ছে দুধ, এই যে দুধ দিয়ে আমি পরিষ্কার করবো স্কিনটা, এই যে দুধ দিয়ে স্কিনটা পরিষ্কার করব। আর এই যে বেসন, তারপরে আটা আর একটু ঘি, এই তিনটাকে আমি মেখে তোমাদের দেখাচ্ছি। এই যে আটা আর বেসনটা আছে, বেসন আছে, এখানে আটা আছে, এইটাকে আমি একটু ঘি, এই যে এখান থেকে একটু ঘি নেব, ঘি নিয়ে আমি দেখাচ্ছি। এই যে ঘি, ঘি নিয়ে নিলাম, একটু ঘি নিয়ে নিলাম। এইটা দিয়ে আমি কি করব, এই যে দুধটা আছে, দুধটা, এই দুধটা দিয়ে আমি মেখে নেব। এই যে মেখে নিয়ে আমার এইটা হলো একটা ডো হলো, যেরকম রুটি করি আমরা, এরকম রুটি করি তো, রুটি করছি না, মানে রুটি করি, রুটি আটা যখন মাখি তখন এরকম করে যে একটা এরকম করি তো, এটাকে এরকম করে নিলাম একটু লম্বা করে। এটা দিয়ে কি করব, একবার করে দুধ দেব আর একবার করে এইটা দিয়ে আবার এটাকে একটুখানি গোল করে নেবো, এমনি করে করে ঘুরিয়ে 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 এটা একবার হয়ে গেল। এবার আবার আমি মুখের মধ্যে দুধ দেবো। এই যে একটু দুধ দিয়ে মুখ পরিষ্কার করে নিলাম। এবার পরিষ্কার করে আবার কি করব, আবার এইটা দিয়ে মুখটা পরিষ্কার করব। আটা আছে, বেসন আছে, ঘি আছে, যেটা স্কিনের জন্য ভীষণ ভালো। এখনকার ডাক্তাররা তো ঘি খেতে মানা করেন, কিছুতে বেশি খেতে না করেন আর কি, যেহেতু ভেজাল জিনিসটা থাকে, খাঁটিটা পাওয়া যায় না। এই যে এরকম করে একবার পরিষ্কার করে নিলাম। এইবার আবার কি করব, দুধ দিয়ে, এবার দুধ দিয়ে এই যে পরিষ্কার করে নিলাম। এবার পরিষ্কার করে নিলাম তো, নিয়ে আবার কি করব আমি, এই যে এই এইটা দিয়ে এই যে এমনি করে গোল গোল করে ঘুরিয়ে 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 সম্পূর্ণ স্কিনটাকে এরকম করে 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 না হাত, গলা সবকিছু পরিষ্কার করে নেওয়া যায়। এই দেখো তোমরা কিরকম করবে, এইখানে 10 বার করবে, এখানেও 10 বার করবে, কপালেও 10 বার করবে, এগুলা তো 10 বার 10 বার তোমাদের আন্দাজ মতো স্কিনটাকে একদম করে ফেলবে। লাস্টে কি করবে, এটা যখনই হয়ে গেল লাস্টে আবার কি করবে, এই দুধটা দিয়ে সম্পূর্ণ মুখটাকে আবার ক্লিন করে নেবে।
এই দেখো দুধটা দিয়ে স্কিনটাকে আবার এই যে মুছে নিলাম। ব্যাস, ফার্স্ট স্টেপ আমার শেষ। এইবার কি করবে, এইবার কাজটা হচ্ছে কি, এইবার কি করব আমরা, এইবার হচ্ছে এই যে ভিটামিন ই ক্যাপসুল একটা হাতের মধ্যে নিলেই হবে। এই যে এরকম একটা ভিটামিন ই ক্যাপসুল একটা হাতের মধ্যে নিয়ে নিলাম, এই সম্পূর্ণটা একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলাম একটুখানি, আর গোলাপ জল, সেকেন্ড স্টেপ গোলাপ জল, এই দুটাকে একবারে মিলিয়ে সম্পূর্ণ মুখে এটাকে মেখে নেওয়া হয়ে গেল। এটা হয়ে গেল, এই যে সুন্দর করে হয়ে গেল, হয়ে গেল। এরকম করে মুখে লাগিয়ে, এটা আমি বারবারই বলি যেটা, যে মুখটা এক নম্বর হচ্ছে মুখ পরিষ্কার থাকবে, যেই টয়লেটে যে মানে টাওয়েলটা দিয়ে যেটা দিয়ে আমি মুখটা মুছবো সেটা একদম ক্লিন থাকবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম ইয়ে থাকবে না, নোংরা থাকবে না। আর হচ্ছে মুখে যেটা করব সেটা দিনের বেলা করলে রোদে বেরোবো না, যে কোনো কিছু skin care করলে। আর যদি রাতে করি তাহলে খুবই ভালো, রাতে সম্পূর্ণটা এই যে গোলাপ জল আর ভিটামিন ই যদি তুমি স্কিনে এমনিও লাগাও, তোমার অ্যান্টি এজিং এটা, তারপরে হচ্ছে যে সব কিছুতে ভালো। ভিটামিন ই ক্যাপসুল যেটা স্কিনের জন্য সাংঘাতিক, স্কিনের খাদ্য একটা ভালো একটা খাদ্য স্কিনের। আর এই যে বর্ষাকালে যে স্কিনের মধ্যে দেখবে চপচপা ছোপ ছোপ, মানে একটা ঠিক স্কিনটা মনে হয় যে কেমন জানি একটা থাকে, মানে খুব ড্রাইও হয় না আবার খুব ভেজাও থাকে না, অদ্ভুত একটা স্কিনটা হয়ে যায় বর্ষাকালটাতে আর কি, সুন্দর থাকে না স্কিনটা। যার জন্য এইটা সম্পূর্ণটা ভালো করে এটা মেখে সেকেন্ড স্টেপ যেটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণটা মেখে এরকম করে ঘুমিয়ে থাকলে সকালবেলা উঠবে, উঠে একটু উষ্ণা গুনগুনা গরম জল দিয়ে মুখটা একটু করে ধুয়ে নিলে পরিষ্কার করে স্কিন তোমার হয়ে গেল। তোমার তাহলে যেটা বললাম সেটা করে দেখবে, না করে দেখলে তো বুঝতে পারবে না। আমি বলে যাবো তোমরা করবে না, তাহলে কিছু ফলটা বুঝতে পারবে না কেমন হয় আর কি। যার জন্য স্কিনটা ভালো থাকাটা খুব দরকার। স্কিনটা, সে গায়ের রং কালো হোক, গায়ের রং ফর্সা হোক, গায়ের রং শ্যামলা হোক, যে রকমই গায়ের রং হোক, স্কিনটা যেন ভালো থাকে। স্কিনটা ভালো থাকলে মুখটা দেখতেও ভালো লাগে, আমাদের নিজেদেরও ভালো লাগে স্কিনটা ভালো থাকলে।
তাহলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগবেই আমার আশা, এটাই আমি আশা করেই করি যে আমি যে কাজটা করি আমার ভালো লাগে, সেটা আমি বন্ধুদেরকে সবাইকে বলে দিই যে এইটা এরকম করে করবে, এটাই আমার চাই আমি যে তোমাদের স্কিনগুলোও ভালো থাক। তো একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর একটা নতুন বন্ধু যদি তোমরা কেউ হও তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আমি এখন আসি, টাটা।